রডে পা গেঁথে রক্তাক্ত পথচারী। কুলপির ব্রিজ নিয়ে নির্বিকার প্রশাসন। কুলপির ভগ্ন সেতু নিয়ে চলছে শতাধিক ভারী যান। যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনার আশঙ্কা। পঁয়ত্রিশটি গ্রামের ভরসা এই সেতু। কুলপিতে ভয়ঙ্কর অবস্থায় ঝিঙরের ব্রিজ, দুটো সংস্কারের দাবি। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের কেওড়াতলা গ্রাম পঞ্চায়েত ও বাবুরমহল একমাত্র যোগাযোগের রাস্তা এখন এক ভগ্ন সেতু। ঝিঙরের খালের উপর দাঁড়িয়ে থাকা এই পুরনো পাকা সেতুটি আজ রীতিমতো কঙ্কালসার চেহারা নিয়েছে। দৈর্ঘ্যে প্রায় সত্তর মিটার এই সেতু দিয়ে প্রতিদিন শতাধিক গাড়ি চলাচল করে। দশ চাকা, ষোলো চাকা ট্রাক, অটো, মোটর ভ্যান সবই যাতায়াত করে এই একটাই সেতু ধরে। এই ব্রিজের উপর দিয়ে চলাচল করেন তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের কয়েক হাজার সাধারণ মানুষ। সেতুর প্লাস্টার উঠে গিয়ে জায়গায় জায়গায় বেরিয়ে পড়েছে লোহার রড। সেই রডে গাড়ির চাকা পাঞ্চার হচ্ছে, আবার অনেক পথচারীরও পায়ে গেঁথে দুর্ঘটনা ঘটছে। আরো ভয়ঙ্কর দৃশ্য দেখা যায় যখন কোনো ভারী গাড়ি উঠে পড়ে ব্রিজে, তখন নিচ থেকে খসে পড়ে চাঙড়। নিচের পিলারগুলোর ইট ফেটে চৌচির হয়ে আছে। লোহার বিমে ধরেছে মারাত্মক মরিচে, যেন সারিবদ্ধ কঙ্কালের মতো ঝুলে রয়েছে। দেখে মনে হয় যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই সেতু।
চল্লিশ বছর হবে, কম বেশি চল্লিশ বছর হবে। আমাদের বয়স তো সাতান্ন আটান্ন বছর বয়স, কিন্তু আমরা তো ছোটোবেলায় দেখেছি ব্রিজ সেই রকমই আছে। একবার কি তাপি তুপি দিয়ে গেছিলো, সে হয়নি। তারপরে এই ব্রিজটা তো এখন মানুষ চলতে পারে না ঠিক, মোটর ভ্যান গেলে কাঁপে, এবং এই মানুষও চলতে গেলে ওই রড বের হয়ে আছে, পায়ে লাগে, এই তো রড সব বের হয়ে আছে এইদিকে। এই টোটো গাড়ি যাচ্ছে দেখো দুলতেছে।
কোনো সংস্কার হয়নি?
সংস্কার হয়নি তো, মাঝখানে কিছু হয়নি।
যে কোনো মুহূর্তে বিপদ ঘটবে, মানে ব্রিজটার কন্ডিশন খারাপ আছে, প্রচণ্ড খারাপ আছে, আপনারা সরজমিনে দেখছেন। এই ব্রিজটা যত তাড়াতাড়ি সংস্কার করা যায় তত মঙ্গল।
এই ব্রিজটার জন্য কোন কোন গ্রামের মানুষ উপকৃত হচ্ছে?
এই কেওড়াতলা অঞ্চল, মানে এখান থেকে বাবুরমহল অঞ্চল, কেওড়াতলা অঞ্চল, আরও অন্যান্য অঞ্চল এখানে লোকজন আসে, যেহেতু বাজার আছে এবং হসপিটাল আছে, বিভিন্ন জায়গার লোকজন যাওয়া দরকার। কুটুমবাড়ি মানে বিশ পঁচিশটা অঞ্চলের লোক এখান থেকে যাওয়া আসা করে। এটা মেন রাস্তা আছে, এখান থেকে জমি নস্কর যায়, কেদো যায়, আপনার ষোলো নম্বর যায়, পাথর প্রতিমা, পাথর প্রতিমা ওইটা বেরিয়ে যাচ্ছে।
পাথর প্রতিমা,
তো এখানে প্রচুর লোক যাওয়া আসা করে। আর সবচেয়ে বড় কথা এখানে হাই স্কুল আছে, হাই স্কুলের ছেলেমেয়েরা রোজ এখান থেকে দু পাঁচশো মেয়ে ছেলে বেটা ছেলে পারাপার হয়। তারপরে হসপিটাল আছে, আর দোকানদার আছে, বাজার আছে, সাধারণ মানুষ নিত্য প্রত্যেকদিন রাত বারোটা একটা পর্যন্ত চলাফেরা করে, টোটো চলে এবং বড় বড় গাড়ি চলে, ওই যে বিল্ডার্সের মাল ফাল হ্যান ত্যান যে কোনো রেশনের মাল, খুব রিস্ক হয়ে যাচ্ছে।
এটা খুব রিস্ক হয়ে যাচ্ছে।
আপনারা মানে নিচেটা তো একদম টলমল করছে, গাড়ি গেলে এরকম দোলে আর।
জামতলা ব্রিজটা হচ্ছে ইরিগেশনের ব্রিজ। এটা অনেক দিন আগে, বহুদিন আগে এটা হয়েছিল। বর্তমানে পরিস্থিতিটা সত্যি খারাপ। আমরা এই বিষয়ে উদ্যোগী হয়েছি এবং আমরা ইরিগেশনের ব্রিজ, এটা আমরা ইরিগেশন দপ্তরকেও জানিয়েছি খুব দ্রুত এটা যাতে মেরামত করা যায় বা এটাকে নতুনভাবে করা যায় সে ব্যাপারে দৃষ্টি দেওয়ার জন্যে আমরা অনুরোধ করেছি। আমরা উদ্যোগী হয়েছি এবং আগামী দিনে আরও বেশি করে চেষ্টা করব খুব তাড়াতাড়ি যাতে হয়।
এই ব্রিজ থেকে মাত্র সাড়ে তিনশো মিটার দূরেই রয়েছে একটি বাজার, হাসপাতাল ও উচ্চ মাধ্যমিক স্কুল। অর্থাৎ প্রতিদিন অসংখ্য ছাত্রছাত্রী, রোগী ও সাধারণ মানুষ এই রাস্তা ব্যবহার করছেন। অথচ এত গুরুত্বপূর্ণ এই সেতুর ভগ্নদশা নিয়ে এখনো অবধি কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। এলাকার মানুষ বারবার অভিযোগ করেও কোনো সুরাহা পাননি। অবিলম্বে সেতু সংস্কার চেয়ে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের প্রশ্ন, আর কত বড় দুর্ঘটনা হলে টনক নড়বে প্রশাসনের? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.